এই হলো গাড়ি আর এই হলো গাড়ির চাবি। এক আপুর শখের এই গাড়িটা বিক্রি হবে। আপু একটা জিপ নিবে, এই জন্য ওনার পার্সোনালি এই সিডান কারটা বিক্রি করে দিবে। ভাই, আমি জীবনে অনেক গাড়ি দেখছি নিশানের, বাট এইটার মতো এখন পর্যন্ত একটাও দেখি নাই। লাইভটা যে যেখান থেকে দেখছেন দ্রুত শেয়ার করে দিবেন এবং দ্রুত লাইক দিয়ে দিবেন। আর স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। গাড়িটা আপনাদেরকে আজকে দেখাবো চালায়া। এমন সুন্দর গাড়ি নিশানের আমার মনে হয় না আপনি কখনো দেখছেন। গাড়িটা পার্সোনাল ইউজ করার জন্য যতভাবে ডেকোরেশন করা যায়, যত সুন্দরভাবে সাজানো যায়, তেমন ভাবে কিন্তু করা হয়েছে। দেখেন চাবি আমার হাতে, এটা কিন্তু পুশ স্টার্ট। আপনার এলিয়ন প্রিমিয়ামে যেমন পুশ দেখেন, এটা কিন্তু যে স্মার্ট কি স্টার্ট, এইভাবে মোচড় দিলেই আপনার স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এত সুন্দর একটা গাড়ি, আমার মনে হয় যে দেখবেন তারই পছন্দ হবে এবং এটা লাইভ দেওয়ার পরেই বিক্রি হয়ে যাবে। খুবই চমৎকার একটা গাড়ি এবং আমাদের এক আপু এই গাড়িটা ইউজ করতেছে, উনি একটা জিপ নিবে, এই জন্য এই সিডান কারটা বিক্রি করে দেওয়া হবে। গাড়িটা কিন্তু আপনার নিশান কোম্পানির 1500 সিসির গাড়ি। 1500 সিসি মানে হচ্ছে এসি চালায়ও সমস্যা নাই, আবার আয় করেও বেশি নাই। মানে বছর শেষে আপনি আয় করও দিবেন কম, আবার দেখা গেছে যে আপনার তেলও খাবে কম। তার উপরে আবার এটা করা হয়েছে এলপিজি। এই রিসেন্ট এই গাড়িটা এলপিজি করা হয়েছে, তাও আবার সবচেয়ে বেশি টাকা খরচ করে ইন্টাকো থেকে এই গাড়িটা এলপিজি করা হয়েছে। গাড়িটা দেখলে সত্যি আপনারা অবাক হবেন এবং প্রাইসটা বললেও আপনারা অবাক হবেন। প্রাইস গাড়ির কন্ডিশনের তুলনায় অনেক বেটার আছে। দেখেন ইন্টাকো থেকে 70,000 টাকা খরচ করে এলপিজি করা হয়েছে রিসেন্টলি, মাত্র মনে হয় 1-1.5 মাস আগে। তো আমার মনে হয় আপনারা যারা কম বাজেটে একটা লাক্সারি বা একটা সুন্দর গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই যথেষ্ট হবে। টিডা লেটিও গাড়িটার মডেল হচ্ছে 2008 আর রেজিস্ট্রেশন 2011, 11 মানে 31 সিরিয়াল, 8-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। অনেক সুন্দর লাগতেছে একজন বলছেন, thank you. মানে গাড়িটা নেওয়ার পরে আপনাদের আর কোনো কাজ করাইতে হবে না, একদম রেডি গাড়ি, জাস্ট খালি নিবেন আর চালাবেন আর নাম ট্রান্সফার করবেন। এত সুন্দর গাড়িটা, দাম শুই না আমি ভাবতেছি যে এত কম দামে যদি এত সুন্দর গাড়ি পাওয়া যায় তাহলে কেন নয়। তবে একটা কথা হচ্ছে, আপনারা যারা মার্কেটে অন্যান্য জায়গায় টিটা দেখবেন, এই গাড়িটার সাথে একটু কম্পেয়ার করবেন যে হাসান ভাই যেটা দেখাইছে ওইটার সাথে আসলে এটা যায় কিনা বা এটার সাথে ওইটার কন্ডিশন মিলে কিনা। আমি এটা মানে সিট কভার থেকে শুরু করে গাড়িটার চাকা, টায়ার সবকিছু আপনাদেরকে দেখা দিতেছি। দেখেন এখনো পর্যন্ত চাকার যে কন্ডিশন আছে এটা আপনি 1 বছর 1.5 বছর চালাইতে পারবেন। এবং আমার মনে হয় এই গাড়িটা আপনাদের পছন্দ হবে। গাড়িটা দেখার জন্য আপনাদেরকে যাইতে হবে কষ্ট করে মিরপুরে। এবং এই গাড়িতে যে লাইট লাগানো হয়েছে এগুলো রাত্রেবেলা হইলে আপনাকে আরো ভালোভাবে দেখাইতে পারতাম। খুবই আলো, চমৎকার আলো হয় গাড়িটাতে। এবং এই গাড়িটার মডেল হচ্ছে 2008, এটা রেজিস্ট্রেশন হয়েছে 2011। খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি। এটা স্টার্ট করলেই কিন্তু আপনার এই যে এই অ্যান্টিনাটা উঠবে। আমি একটু টেস্ট করে আপনাদেরকে দেখাইতেছি। গাড়ি স্টার্ট করলেই কিন্তু আপনার এই সামনের এই অ্যান্টিনাটা উঠবে। দেখেন আমি গাড়িটা স্টার্ট করে দিতেছি। ভাইয়া গাড়িটা কি স্টার্ট করেন, এই দেখেন গাড়ি স্টার্ট করছেন, তো এই যে দেখছেন অ্যান্টিনা উঠে গেছে। অনেকেই গাড়ি চালানোর সময় কিন্তু এখানে একটা সাপোর্ট অ্যান্টিনা লাগায় বা অনেকে রড লাগায়। তো এটা আপু যেহেতু নিজে ইউজ করছে, সো এখানে একটা অ্যান্টিনা আরো আছে, কিন্তু এটা আপনি গাড়ি স্টার্ট বন্ধ করলে বন্ধ হয়ে যাবে। তো গাড়িটা এখন স্টার্ট করা আছে, আমি গাড়িটাতে উঠবো, চালাবো এবং যাইতে যাইতে আপনাদেরকে গাড়িটার দাম বলে দিব। আমি একটু গাড়িটার এলপিজির সিলিন্ডারটা দেখাইতেছি। মাত্র এক দেড়, হাই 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 গান বাজতেছে ভিতরে, হাই হাই হাই। এটার মধ্যে কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। হ্যাঁ, আল্লাহ আল্লাহ আল্লাহ, একদম ভলিউম কম। এটার মধ্যে অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং এটার ক্যামেরাটাও খুবই সুন্দর। ব্যাক ক্যামেরাটা যখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা জাস্ট দেখবেন। অ্যান্ড্রয়েড প্লেয়ারটা অনেক সুন্দর এবং গাড়িটার সবকিছুই সুন্দর, আপনি যা দেখবেন তাই আপনার পছন্দ হবে। ঠিক আছে, নিশান টিডা 2008-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন। আমি দামটা এখনই বলবো, 1500 সিসির গাড়ি। এ দেখেন, মাত্র 1-1.5 মাস আগে আপনার ইন্ট্রাগো থেকে এলপিজি করা হয়েছে 70,000 টাকা খরচ করে। তো গাড়িটার যে দাম আমি বলবো, এখান থেকে আপনারা 70,000 টাকা মাইনাস করে তারপরে এটাকে আসলে বিচার করবেন যে গাড়িটার প্রাইস ঠিক আছে কিনা। আর একটা মজার বিষয় দেখাই, যে এখানে যে হ্যান্ডরেস্টটা আছে না, এটা আপনি এখান থেকে নামাই দিলে দেখেন পিছন থেকে একটা সুড়ঙ্গ, পুরা গাড়িটার সামনের ভিউটা কিন্তু আপনি যে পিছন থেকে দেখতে পারবেন। দেখছেন? সবাই একটু লাইভটা শেয়ার দেন এবং লাইক দিয়ে দেন। আমি এখনই দামটা বলবো যাইতে যাইতে, তবে গাড়িটা একটু দেখেন আগে। ওকে, তো এটা আপনার পছন্দ হওয়ার মতো একটা গাড়ি এবং পিছনের আপনি যে দেখেন উপরের কভারগুলোও আছে এবং গাড়ির ইঞ্জিনটাও মোটামুটি ভালো অবস্থায় আছে, এলপিজি করা গাড়ি। তো আমরা ইঞ্জিনটা দেখাই, তারপর আপনাদেরকে গাড়িটা একটু চালায় দেখাবো, এরপরে দামটা বলবো। কিন্তু তার আগে একটু শেয়ার দেন সবাই, একটু লাইক এবং কমেন্ট এবং শেয়ার দিয়ে দেন। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, গাড়িটা যদি কেউ নিতে চান আপনারা অবশ্যই ফোন করবেন। এটা কেমনে খোলে রে? হ্যাঁ রে, আচ্ছা একটু ওয়েট করেন, আমি একটু খুলে দিতেছি। ঠিক আছে, ইঞ্জিনটা কিন্তু আপনার 1500 সিসি রে। দেখেন, এটা ইন্টাগো থেকে এলপিজি করা হয়েছে। যারা একটু খরচ কম চান, যে আমি খরচ বাঁচাবো যাতে তেল কম খায়, ভিতরের এই কালারগুলো অরিজিনাল আছে, ঠিক আছে, এবং উপরের এই কালারগুলো অরিজিনাল আছে বনাটের। এখানে দেখেন আপনার এই যে নিশান কোম্পানির যে স্টিকার, প্রত্যেকটা নিশান গাড়িতে এই দুইটা স্টিকার থাকবে, একটা ব্লু আর একটা হোয়াইট। উপরে হিটপ্রুফটা আছে এখনো গাড়ির সাথেই। 1500 সিসির গাড়ি এবং এলপিজি করা ইন্ট্রাগো থেকে। এবার আমি যাইতে যাইতে দামটা বলবো। 600-র মতো মানুষ লাইভ দেখতেছেন। যদি কেউ চান যে আমি এক্স করোলা জি করোলা কিনতে চাই না, এক্স করোলা জি করোলার বাজেটের মতো আমার বাজেট, আমি কি গাড়ি নিব, আমি বলবো এই গাড়িটা আপনারা একটু দেখেন। গাড়িটা আমি একটু টেস্ট করবো, চালাবো, তারপর আপনাদেরকে দাম বলবো। একটু এসিটা ছেড়ে দিই তার আগে, হ্যাঁ এসিটাও কিন্তু মারাত্মক ঠান্ডা হয়। একটু আগে আমি এটা দিয়ে আসলাম। তো এখন ড্যাশবোর্ডটা দেখেন এবং মিটারগুলো দেখেন, এমন একটা জায়গা নাই যে যে জায়গাটা আপনার পছন্দ হবে না। সরাসরি যদি এই গাড়িটা এসে কেউ দেখেন, আমার মনে হয় আপনার গাড়িটা পছন্দ হবে। ঠিক আছে, এখানে দেখেন তিনটা মিটার আছে আর ফুল অপশন মতো আপনি গাড়ি থেকে বসে সবগুলো গ্লাস উঠাইতে পারবেন, নামাইতে পারবেন। এখানে একটা হ্যান্ডরেস্ট আছে এবং গাড়ির সিট কভারটা গাড়ির কালারের সাথে কিন্তু ম্যাচ করা। এবং এখানে যে উডেনটা আছে, আপনি নিশান ব্লুবার্ড সিলফি গাড়ি দেখছেন, আর এই নিশান টিডা গাড়িটাও একটু দেখেন। আলহামদুলিল্লাহ গাড়িটার আউটলুক এত চমৎকার, মানে যেটা বলে বোঝাতে পারবো না। আপনি উপরে কিন্তু লাইটও আছে দেখছেন, দুইটা রুম লাইট আছে এবং এখানে আপনার একটা সানগ্লাস হোল্ডার আছে, চাইলে এখানে সানগ্লাস রাখতে পারবেন। আর আপুরা চাইলে এখান থেকে আপনাদের মেকআপের কাজটা সাইরা নিতে পারবেন। ঠিক আছে, এই যে তো এনিওয়ে আপনারা একটু থাকেন, আমি প্রাইসটা বলে দিব, মানে যাইতে যাইতে। তার আগে আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরাটা দেখাইতে চাই। এটা ব্যাক ক্যামেরাটা এত সুন্দর, দেখেন কম দামি কিছুই লাগানো হয় না গাড়িটাকে। আপনার এই যে পিছনে ক্যামেরা লাগানো আছে, দেখেন আপনি দেখছেন এত ক্লিয়ার এবং একদম ক্রিস্টাল ক্লিয়ার। গাড়ির ক্যামেরাটা আমার পছন্দ হয়েছে। সো গাড়িটা যদি কেউ নেন আশা করতেছি ভালো হবে। আপনার কথা ক্লিয়ার হচ্ছে না, না এখন ক্লিয়ার শুনবেন, একটু আগে একটু নেন ভাইয়া, আমি একটু গাড়িটা চালাই, হ্যাঁ চালাইতে চালাইতে তারপর আপনাদেরকে যাইতে যাইতে দামটা বলবো। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা যারা এই গাড়িটা কিনতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। গাড়িটা দেখার জন্য আপনারা যাবেন হচ্ছে মিরপুর 1 নাম্বার, ওইখানে একটা ইয়া আছে, কি যেন ঈদগা মাঠ, মিরপুর 1 নাম্বার ঈদগা মাঠ। ওই মিরপুর 1 নাম্বার ঈদগা মাঠের কাছে গিয়ে ফোন দিলেই কিন্তু আপনাদেরকে গাড়িটা আইনা দেখানো হবে। ভাই পরিবেশটা দেখেন, সুন্দর একটা গাড়ি, সাথে সুন্দর একটা পরিবেশ, ডানে এবং বামে কিন্তু পানি আর পানি। আমরা আছি হাতির ঝিলে, আর হাতির ঝিলে গাড়িটাকে নিয়ে আসছিলাম আমি চালাইতে চালাইতে, যে আপনাদেরকে একটু দেখাবো। এই গাড়িটা জোরে টানতে হবে, জোরে না টানলে আপনি বুঝবেন না। পিছনে যারা বসবে তাদেরও ভালো লাগবে, সামনে যারা বসবে ড্রাইভিং সিটে তাদেরও ভালো লাগবে, কারণ পুরো গাড়িটার ভিতরের ওয়েদারটা, আবহাওয়াটা বিস্কিট কালার হওয়াতে কিন্তু মানে বৈশাও আরাম এবং ভালোই লাগতেছে। আপনারা একটু কমেন্টস করেন যে গাড়িটা কেমন। 1500 সিসির গাড়ি, গাড়ির পেপারস ফুল আপডেট আছে এবং আপনারা যেদিন গাড়ি কিনবেন ওই দিনই নাম ট্রান্সফার করতে পারবেন 1 ঘন্টার মধ্যে, কারণ গাড়ির ওনার যে আপু, উনি হচ্ছে আপনার মিরপুরেই ওনার বাসা 1 নম্বরে, আর আপনি মিরপুর থেকে এটা নাম ট্রান্সফারটা করতে পারবেন। মিরপুরের নাম্বার 31 সিরিয়াল, 8-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, এবং এটা চালায়াও কিন্তু আপনার খুব মজা পাবেন। আমি আলহামদুলিল্লাহ একটু আগে চালায় আসলাম, তো উঁচা নিচা জায়গাও গাড়িটাকে টেস্ট করলাম যে সাসপেনশনের কি অবস্থা, গিয়ারের কি অবস্থা, সবকিছুই কিন্তু আপনার পছন্দ হওয়ার মতো। আমি জানি এখন অনেকেই কমেন্টস করতেছে ভাইয়া দাম কত, দাম কত। দাম বলে দিলেই তো আপনারা চলে যাবেন, দাম বলে দিলেই আর আপনারা লাইভটা কন্টিনিউ করেন না। শেষ পর্যন্ত একটু থাকেন। হাতির ঝিলে আসি এই মুহূর্তে, গাড়িটা দেখার জন্য যাবেন মিরপুরে 1, আপনার ঈদগাহ মাঠের সাথে, আর স্ক্রিনে নাম্বার আছে। তো গাড়িটা যদি কেউ নিতে চান, কাগজ কিন্তু ফুল আপডেট বলে দিলাম। আর এসিটা, এখন যে এসি চলতেছে, এসিটা খুবই ভালো, ড্যাশবোর্ডটা কোথাও কোনো স্ক্র্যাচ নাই। বিশেষ করে এই টিডা গাড়ি অন্যান্য মার্কেটে যেগুলো পাবেন সেগুলার কিন্তু আপনার দেখবেন যে ড্যাশবোর্ড ফুলে গেছে বা উঠে গেছে, ছিঁড়ে গেছে। মানে আমার কথা হচ্ছে এই গাড়িটা যে দেখতে আসবেন, বিশ্বাস করেন আপনার এই গাড়িটা প্রথম চান্সে আপনার পছন্দ হবে। আপনার গাড়ি চালাইতে হবে না, গাড়িটা না চালায় আপনি শুধু গাড়িটার ভিতরে শুধু একবার তাকাইবেন, গাড়িটা আপনার পছন্দ হবে। আচ্ছা, এবার দাম নিয়ে কথা বলি, আমি জানি অনেকেই বিরক্ত হয়ে যাবে। সো দামটার ব্যাপারে বলি, এটা 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন। ম্যাক্সিমাম নিশান কোম্পানির গাড়িগুলো দেখবেন ব্র্যান্ড নিউ আসে জিরো মাইলেজে। ধরেন 8-এর গাড়ি 8-এ রেজিস্ট্রেশন, 10-এর গাড়ি 10-এ রেজিস্ট্রেশন, এরকম। তো যেটা নাকি 8-এর মডেল 8-এই রেজিস্ট্রেশন হয়েছে, সেটা কিন্তু 8 সাল থেকে এই 24 সাল অলরেডি 16 বছর ইউজ হয়েছে। আর যেটা 8-এর মডেল এটা 11-তে রেজিস্ট্রেশন হয়েছে, এই গাড়িটা ইউজ হয়েছে 11 বছর, মানে হিসাবে 3 বছর কম। মানে রেজিস্ট্রেশন সিরিয়াল যত আপ হবে গাড়িটার ইউজ তত কম হবে। আর যার গাড়ি, উনি ওনার সাথে কথা বলে যেটা বুঝলাম, উনি গাড়িটাকে টুকটাক কিছু কাজ থাকে না গাড়ির ইউজ করলে, উনি এই টুকটাক কাজগুলো কমপ্লিট করে রাখছে, যাতে আপনারা যেই কিনবেন যেন গাড়ি নিয়েই বাড়ি চলে যেতে পারেন আর গ্যারেজে ঢুকতে না হয়। ফুললি ওকে গাড়ি, কোনো কাজ কাম নাই, শুধু নাম ট্রান্সফার করবেন।
এই গাড়িটার কন্ডিশনটা যদি অন্যান্য গাড়ি টিডার মতো হইতো তাহলে এটার দাম আপনার হয়তো 12-13 লাখ টাকার মধ্যেই হয়ে যেত বা 14 লাখ টাকায় হয়ে যেত। কিন্তু এটার ফ্রেশনেসের কারণে এবং গাড়িটার রেজিস্ট্রেশন 31 আর সিরিয়াল 11-তে হওয়াতে এবং গাড়ির চেহারার কারণে শুধু এটার দামটা একটু বেশি মনে হবে। আগেই কনসিডার করার কথা বলবো যে দামটা একটু বেশি মনে হবে, কিন্তু কোয়ালিটি গাড়ি পাবেন। যারা চান ভালো গাড়ি কিনবো, দাম 1 লাখ বেশি লাগবে কিন্তু ভালো গাড়ি কিনবো যাতে আবার পরবর্তী তার খরচ করতে না হয়, তাদেরকেই আমি বলবো এই গাড়িটা দেখতে আসেন। এই গাড়িটার মালিক গাড়িটার দাম চাচ্ছেন 15,50,000 টাকা। কত? 15,50,000। তবে এটা ফিক্সড প্রাইস না, ফাইনাল প্রাইস না, আপনাদের জন্য অবশ্যই কথা বলার জায়গা আছে, আপনারা কথা বলার জন্য সুযোগ পাবেন। হাসান ব্লগসের নাম তো অবশ্যই বললে ভাইয়া বা আপু ডিসকাউন্ট দিয়ে দিবে। তো এটার জন্য আপনারা অবশ্যই গাড়িটার কাছে যান, চোখে গাড়িটা দেখেন, আমি যা যা বললাম এটা কতটুকু ঠিক বা ঠিক আছে মিলায় দেখেন। তবে আমার মনে হয় আমার চোখে দেখা বেস্ট নিশান টিডা আজকে দেখলাম, 2008-এর মডেল এবং 11-তে রেজিস্ট্রেশন করা। এবার একটু আমার কাছে ক্যামেরাটা দেন। তো কেমন লাগলো আপনাদের গাড়িটা আর প্রাইসটাই বা কেমন লাগলো একটু কমেন্টস করে দিন। প্রায় 900-র কাছাকাছি মানুষ এই মুহূর্তে আছেন লাইভে। আপনাদের সবার জন্য একটা রিকোয়েস্ট আমার জন্য, যখনই গাড়ি কিনবেন গাড়ি আইসা চালাবেন, দেখবেন, যাচাই বাছাই করে তারপরে কিনবেন। আমি সর্বোচ্চটাই দেখানোর চেষ্টা করি, তারপরেও হয়তো ফুল পারি না। গাড়িটার প্রাইস, গাড়িটার কন্ডিশন সবকিছু আমার ভালো লাগছে। এখন আপনাদেরকে একটা কথা বলবো, গাড়িটা যাদের বাজেট 15 লাখ টাকার মধ্যে আছে আপনারা চাইলে এটা আপনার চয়েস লিস্টে রাখতে পারেন এবং I hope গাড়িটা আপনাদের ভালো লাগবে। অলরেডি ফোন আসা শুরু হয়ে গেছে, তো যদি আগে আসবেন যিনি তিনিই পাবেন, অন্যদের হয়তো মানে কিছু করার থাকবে না, কিন্তু যে আগে আসবে এই গাড়িটা সেই পাবে। ভালো থাকেন সবাই, আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকেন। অলরেডি জাম লাগে আছে রাস্তায়, আমি জানি না কতক্ষণ বসে থাকতে হবে। এখন গাড়ি আছে হাতির ঝিলে, এই গাড়ি চলে যাবে মিরপুর 1 নাম্বার ঈদগাহ মাঠের পাশে, ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। একটু পরে আবার দেখা হচ্ছে নতুন লাইভে। আল্লাহ হাফেজ।